ক্যারিয়ারে বাঁশ খাওয়া কাকে বলে সেটা হয়তো কিউবা মিশেল বুঝতে পারবে কিছুদিন পর। আমরা এই মুহূর্তে ফুটবল ভক্ত যারা আছে তারা চিন্তা করছে কিভাবে বিদেশি ফুটবলারদের নিয়ে এসে দেশের ফুটবলটাকে উন্নত করা যায়। যারা বিদেশি বাংলাদেশি ফুটবলার যারা রয়েছে তাদেরকে দলে নিয়ে আসা যায় সেই চেষ্টা করছে বাফুফে। বাংলাদেশের ফুটবলার ভক্তরাও সেটা চাচ্ছে। ইতিমধ্যে হামজা চৌধুরী এসেছে, শামিত সোম এসেছে, ফাহমিদুল এসেছে। কিউবা মিশেলের তো আসলে আসাটা অনেকটা নিশ্চিত ছিল। সে গত গত মাসে সে বাংলাদেশের জাতীয়তা পাসপোর্ট পেয়েছে। কিন্তু সেই কিউবা মিশেল হঠাৎ করে এমন একটা সিদ্ধান্ত নিল যেটা হয়তো বাংলাদেশের ফুটবলের জন্য ভালো না মন্দ সেটা বলতে পারতেছি না, তবে বাংলাদেশের ভক্তদের কাছে জিনিসটা ভালো লাগে নাই। সেটা হচ্ছে কিউবা মিশেল বসুন্ধরা কিংসে জয়েন করেছেন। সান্ডারল্যান্ড অনূর্ধ্ব একুশ দল থেকে সে বসুন্ধরায় বসুন্ধরা কিংসে যোগ দিচ্ছেন। মানে তিনি এখন থেকে বাংলাদেশের লিগে খেলবেন। যে ফুটবলারটা সান্ডারল্যান্ড অনূর্ধ্ব একুশ দলে খেলেছেন, সেখানে ভালো করেছেন, সেই ভালো করার কারণে যাকে ভক্তরা জাতীয় দলে দেখতে চেয়েছে, মিছিল মিটিং করেছে, যার জন্য যাকে ঘিরে বাংলাদেশের দর্শকরা ভক্তরা আক্রমণ ভাগের যে শূন্যতা সেটা পূরণ করার স্বপ্ন দেখছে, সেই কিউবা মিশেল বাংলাদেশের বসুন্ধরা কিংসে চলে এসেছেন। একটা সিন্ডিকেটের ভিতরে কিন্তু সে জড়িয়ে গেল। বসুন্ধরা কিংস মানেই হচ্ছে সিন্ডিকেট। বাংলাদেশের ফুটবলটা নিয়ন্ত্রণই করে সিন্ডিকেট। সিন্ডিকেটের মাথা হচ্ছে বসুন্ধরা কিংস। সেই মাথার মধ্যে কিউবা মিশেল ঢুকে গেলেন। হয়তো তিনি জাতীয় দলের ডাক পাবেন, হয়তো তিনি জাতীয় দলের ডাক পাবেন নেক্সট কলাপে বসুন্ধরা কিংসের সৌজন্যে। কিন্তু আমার প্রশ্ন আসলে সেটা নয়, তার তো নিজস্ব যোগ্যতা রয়েছে, তার নিজস্ব যোগ্যতা রয়েছে জাতীয় দলের চান্স পাওয়ার। সে যদি বসুন্ধরা কিংসে না থেকে সে যেখানে ছিল সেখানে থাকতো, তাহলে অবশ্যই অবশ্যই সে আরও উন্নত মানের ট্রেনিং ফেসিলিটি পেত। তাহলে সে কেন কি বুঝে এই বসুন্ধরা কিংসে জয়েন করতে গেল? এটা অনেক দর্শক ভক্তের মতো আসলে আমার মাথাতেও আসলে ঢুকছে না যে সে কেন ওই সান্ডারল্যান্ড অনূর্ধ্ব একুশ দল ছেড়ে সে বসুন্ধরা কিংসে জয়েন করলো। আপনি এই ট্রান্সফারটাকে কীভাবে দেখছেন সেটা জানাতে পারেন কমেন্টে।